হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব সময় বড় মাছ খেতে ভালো লাগে না, তাই আজকে ছোট মাছ বাজার থেকে কিনে আনলাম। এভাবে কুটে নিচ্ছি সবগুলোকে। অনেক সময় এই মাছগুলোর গলার অংশে তিতা থাকে, তাই ভালো করে তিতাটা যখন ফেলে দিব তখন এই মাছে আর কোনো তিতাই থাকবে না। খুব ভালো করে এভাবে সবগুলোকে কুটে নিব। এই মাছগুলো বেশি করে ধুতে হয়, তারপর লবণ এবং লেবু পানি দিয়ে ভালো করে ধোয়ার পর সব ধরনের ময়লাই চলে যাবে। সবগুলো মাছকে ভালো করে কুটে ধুয়ে নিয়ে ফেলেছি। এরপর পানি ঝরানোর জন্য স্ট্রেনারে রেখে দিব। এরপর চুলায় কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। কুকিং অয়েল দিয়ে দিচ্ছি প্রায় এখানে পরিমাণ মতো। এরপর এখানে তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কেটে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব যেন মশলার কাঁচা গন্ধটি চলে যায়। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, লাল মরিচ গুঁড়ো এক চা চামচ, জিরা এবং ধনিয়া গুঁড়ো এক চা চামচের থেকেও একটু বেশি। স্বাদ মতো লবণ দিয়ে সামান্য গোলমরিচ পাউডার দিব। মশলাটি যখন কষিয়ে নিব, এরপর উপরে তেল ভেসে উঠেছে, বুঝতে হবে মশলাটি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর মাছটি এখানে দিয়ে দিব। প্রথমে পানি দিব না, মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে যখন তেলের মধ্যে কষিয়ে নেওয়া হয়ে যাবে তারপর কিছু পানি দিব। স্প্যাচুলা দিয়ে কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটি অবশ্যই লো টু মিডিয়ামে রেখে করতে হবে। এরপর ঢাকনাটি তুলে আরও কিছুক্ষণ নেড়ে দিতে হবে। দেখুন মাছটা কিছুক্ষণ কষিয়ে আসছে, যেহেতু ছোট মাছ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর কয়েকটা কাঁচামরিচ মাঝখানে কেটে দিচ্ছি। এরপর আরও কিছু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই মাছটি হয়ে গেছে প্রায়, খুব তাড়াতাড়ি এটি হয়ে যায়। রান্না করতে সর্বোচ্চ দশ মিনিট লাগে। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এরপর ধনে পাতা কুচি দিয়ে ঝটপট নামিয়ে ফেলবো। চাইলে আপনারা এখানে টমেটো দিতে পারেন। টমেটো দিলে এই মাছটি খেতে আরও অনেক মজা লাগে। ধনে পাতা কুচি বেশি করে দিয়েছি। দেখুন আজকের মাছটি অনেক দারুণ হয়েছে। কালারটা কতটাই দারুণ হয়েছে ভিডিওতে দেখেই বোঝা যাচ্ছে। এরকম ছোট ছোট মাছ করতে কষ্ট হলেও খেতে কিন্তু অনেক মজা লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।